আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনারা হয়তো ভাবতেছেন যে আমি সমুদ্র সৈকতে চলে আসছি, আসলে তা না। আমার পিছনে দেখতে পারতেছেন আপনারা যে পানি আর পানি, যেদিকেই তাকাবেন পানির কলকল শব্দ আপনার কানে ভাসবে। সত্যিকার অর্থেই এই জায়গাটায় অনেক পানি জমে আছে, কিন্তু এটা কিন্তু আজকের পানি না, এটা হলো আপনার দেখতে পারতেছেন যে গাড়িগুলা যে আসতেছে, আপনার রিক্সা, ভ্যান যাই বলেন না কেন, তারা কিন্তু অনেক কষ্টে আসতেছে, কারণ এখানে প্রায় হাঁটু পানি বা কিছু কিছু জায়গায় হাঁটু পানির চেয়েও একটু বেশি পানি, যার ফলে এই যে যানবাহনগুলো আসতেছে খুব কষ্ট করে। এবং এই পাশে যে জায়গাটা দেখতেছেন পিছনে, যে এখানে কিন্তু একটু আগেই এই যে একটা ভ্যান উল্টে পড়ে গেছে, আপনার মাল ভর্তি বোঝাই করা একটা ভ্যান এভাবে প্রায় পানির মধ্যে উল্টে পড়ে আছে। সত্যি এটা খুবই দুঃখজনক। এবং এই যে এই পাশে যে ছাত্রছাত্রী যারা প্রতিদিন সকালে স্কুল কলেজে যায় বা যাদের আজকেও পরীক্ষা ছিল, তারা হয়তো অনেক কষ্ট করেই এই রাস্তা দিয়ে যাতায়াত করতেছে। তো এটা কিন্তু <clears throat> Dhaka শহরের সব অনেক ব্যস্ততম একটা রাস্তা, কারণ এটা হলো আপনার এই রাস্তাটা হলো আপনার ঢাকা কেন্দ্রীয় কারাগার, পুরাতন কারাগার, এই এর সামনে রাস্তাটা, যে জেলখানার যে রাস্তা বলা হয়, ঠিক এই রাস্তাটা, যে আমার সামনে এবং পিছনে যে দুইটা জায়গায় কিন্তু মানে যে মেইন রাস্তাটা এটা এর মধ্যে দিয়ে চলে গেছে। এটা হলো ঢাকা কেন্দ্রীয় কারাগার, পুরাতন কারাগার বা জেলখানা রুট বলা হয়। তো এই পানি কিন্তু এটা আজকের পানি না, এটা গতকালকে শুক্রবার সকালে বৃষ্টি হয়েছিল, সেই বৃষ্টির পানি আপনার এখনো রয়ে গেছে। পানি হয়তো যাওয়ার কোনো জায়গা পাচ্ছে না বা ওইভাবে যেতে পারতেছে না, তাই এখনো প্রায় অনেক পানি, কোথাও কোথাও হাঁটু পানি, কোথাও কোথাও হাঁটু পানির চেয়েও একটু বেশি। এই যে মানুষগুলো আসতেছে দেখতেছেন, তারা কিন্তু অনেক কষ্টে আসতেছে। বলতেছে যে আসলে বুঝতেছে যে আমি ভিডিও করতেছি, ভাবতেছে হয়তো আমি কোথা থেকে আসছি, বলতেছে যে আপনারা <clears throat> বলেন যে এই তুলে ধরেন। মানে অনেক ভালো লাগছে আসলে যে এই যে গাড়িগুলা যাচ্ছে অনেকটা পানির ভিতর দিয়েই কিন্তু যাচ্ছে। তাই আপনাদেরকে সামনে তুলে ধরার অর্থ এটাই যে আসলে আপনারাও দেখেন যে ঢাকা শহরে আসলে আধা ঘন্টা এক ঘন্টা বৃষ্টি হলেই কীরকম পানি জমে যায় এবং সেই পানি আপনার নামতে যে কতটুকু সময় লাগে সেটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। কোনো কোনো জায়গায় কিন্তু খুব অল্প সময়ের ভিতরেই পানি নেমে যায়। আবার দেখুন এই যে এখানে পানির যে ঢেউ, রাস্তায় পানি মানে কতটুকু পানি হইলে এরকম ঢেউ খেলে দুই পাশে, মনে হবে যে আপনার সমুদ্রের সৈকতের যেরকম ঢেউ এরকম ঢেউ খেলতেছে। দেখতে যদিও অনেক ভালো লাগে, কিন্তু আসলে যারা এই রাস্তায় প্রতিদিন চলাচল করে বা যারা তাদের কর্মক্ষেত্রে যেতে চায় বা স্কুল কলেজে যেতে চায় ছাত্রছাত্রীরা বা যারা জরুরি কাজ থাকে, তারা কতটা কষ্ট করে এই রাস্তায় চলাচল করতে হয় সেটাই অনুধাবনের বিষয়। অনেকেই পানির ভিতর দিয়েই আপনার উল্লাস করে যাচ্ছে। এটা যদি একটু দেখাই আপনাদেরকে, এই যে পানি, রাস্তার পানি বাড়তে বাড়তে মাঠের ভিতরে চলে আসছে। এটা হচ্ছে একটা খেলার মাঠ, এটা আলিয়া মাদ্রাসার খেলার মাঠ। এই মাঠের ভিতরেও পানি ঢুকে গেছে। দেখুন ছোট ছোট বাচ্চারা তারা পানি দেখার জন্য আসছে, তারা এই পানির মধ্যে খেলা করতেছে। এবং এই পাশ থেকে আপনার সামনের দিকে যদি আপনাদেরকে একটু নিয়ে যাই, দেখুন সামনের দিকে যে এই পাশ থেকে আপনার সোজা তাকালে দেখবেন যে আপনি প্রায় আধা কিলো বা আধা কিলোর চেয়ে একটু বেশি, মানে পুরো রাস্তাটাই পানিবন্দী। এখন আমরা চলে আসছি, দেখুন এই যে ভ্যানে করে আমাদের প্রাণপ্রিয় ছাত্রীরা যাচ্ছে। আপনার এখন আমরা চলে আসছি আপনার এটা হলো বুয়েটের কাছে। এটা আপনার মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক যে আপনার শিক্ষা বোর্ড, শিক্ষা বোর্ডের সামনের এই জায়গাটা। এই পাশে মাধ্যমিক ও শিক্ষা উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড, আর এই পাশে হয়েছে আপনার মাদ্রাসা শিক্ষা বোর্ড। এই রাস্তাটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ এবং এখানে কিন্তু আপনার ওই পাশের চেয়ে অনেক বেশি পানি। দেখুন গাড়িগুলা কিন্তু আসতে পারতেছে না, অনেক জায়গায় ম্যানহোলে ঢাকনা ভাঙা বা এই পাশে বুয়েটের কর্তৃপক্ষ এই যে ইয়া দিয়ে আপনার বস্তা দিয়ে আটকানোর চেষ্টা করছিল যাতে ভিতরে পানি না যায়, কিন্তু আসলে তা পারে নাই, কারণ পানি বাড়তে বাড়তে অনেক উপরে উঠে গেছে। দেখুন পানির যে একটা স্রোত ঢেউ, সেটা আপনার রাস্তার যে দুই পারেই আপনার উপচে পড়তেছে এবং রিক্সা গাড়ি অনেক কষ্টে কিন্তু এই পাশে যাচ্ছে। এই পাশে যখন আমি আসছি তখন আপনার চোখে পড়ছে যে আপনার চ্যানেল 24-এর একটা ভাই ভিডিও করতেছে, হয়তো পানির যে মানে রাস্তার যে পানির পরিবেশ সেটা আপনার তুলে ধরতেছে। এখন আমরা চলে আসছি বুয়েটের ভিতরে, ঢাকা শহরের যে একদম প্রাণকেন্দ্র, আপনার সবচেয়ে নিরাপত্তা বেষ্টিত যে জায়গা সেটা হলো বুয়েট ক্যাম্পাস। বুয়েট ক্যাম্পাসের ভিতরে এখন আছি। দেখুন বুয়েট ক্যাম্পাসের ভিতরে কতটুকু পানি, হেঁটে হেঁটে যাচ্ছি আপনার বুয়েট ক্যাম্পাসের ভিতর দিয়ে। হ্যাঁ, আমিও প্রায় আপনার প্যান্ট ভিজে এই পানির ভিতর দিয়েই হেঁটে হেঁটে যাচ্ছি। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে বুয়েট ক্যাম্পাসের ভিতরে আসলে 2 দিন ধরে এই পানিটা জমে আছে। এই পানি আসলে এখনো যাওয়ার কোনো জায়গা পাচ্ছে না। এখন যে জায়গাটায় দাঁড়িয়ে আছি সেই জায়গাটা আপনারা হয়তো চিনতে পারতেছেন যে আমার পিছনে আপনার এই পাশটা দেখুন, এখানে অনেক লম্বা এই যে সড়কটা, পুরোটা সড়কেই এরকম পানি, মানুষজন এই রাস্তা দিয়ে যেতে পারতেছে না। বুয়েটের মতো একটা এত বিশাল একটা জায়গায় যদি এরকম পানি জমে থাকে, এটা হলো কাজী নজরুল ইসলাম হল বুয়েটের। দেখুন এই যে রিক্সা যে আসতেছে কতটুকু পানি। তো এই হলের ছাত্রগুলা কিভাবে তারা জীবন অতিবাহিত করতেছে। এটা হলো মসজিদ, বুয়েটের যে মসজিদ, অনেক সুন্দর একটা মসজিদ। মসজিদে পানি উঠে নাই, কিন্তু মসজিদের যে আপনার ফ্লোর সমান সমান পানি। হ্যাঁ, এটা হলো আপনার বুয়েটের একটা হল। দেখুন হলের ভিতরে পর্যন্ত পানি চলে গেছে। যেটা বলেছিলাম আপনাদেরকে আগেই যে এই পানি কিন্তু আজকের পানি না। এই পাশে আছে আপনার সাবিকুন্নাহার হল, আবার এই পাশে আছে আপনার বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা হল। যে এই হলের ভিতরেও কিন্তু পানি।
কারণ রিক্সা কিন্তু আপনার রাস্তায় দাঁড়িয়ে আছে, যাতে কেউ আসলে যাতে এখান থেকে নিয়ে যেতে পারে। কারণ এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা জায়গা, যেখানে আপনার ছাত্ররা আসলে এইভাবে পানিবন্দী হয়ে আছে। খুবই দুঃখজনক। আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি, দেখুন একজন অভিভাবক তার স্টুডেন্টকে নিতে আসছে, কতটা পানি ভেঙে উনি চলে যাচ্ছে। এটা হলো বুয়েটের আহসানুল্লাহ হল। দেখুন এই হলের ভিতরেও পানি চলে আসছে। আপনারা যারা আমার ভিডিও দেখেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।